এই সময় কি হইতেছে, ডিমের আকার ছোট হইতেছে, লম্বা হইতেছে, ছোট হইতেছে, গোল হইতেছে।
দুইটা ডিম ফ্যাকাশে, দুইটা ডিম টকটকা লাল।
খামারি ভাইরা, আপনারা কি জানেন এগ বর্ন ডিজিজ কি? অর্থাৎ মুরগির ডিমের মাধ্যমে যে রোগ ছড়ায় সেটা হলো এগ বর্ন ডিজিজ। লেয়ার খামারিদের জন্য একটা কথা, লেয়ার খামারে কিন্তু ডিম তৈরি হয়, প্রতিনিয়ত ডিম তৈরি হইতেছে। আর মেন সমস্যা হলো এই ডিমের মধ্যে কোন রোগগুলো আসতেছে। আমরা সবাই জানি যে সালমোনেলা ডিমের মাধ্যমে ছড়ায়। ডিমে যদি স্পট থাকে তাহলে আমরা বুঝি যে সালমোনেলা হয়েছে, তার মানে সালমোনেলা ডিমের মাধ্যমে ছড়াইতেছে। ইকোলাই, সালমোনেলা এগুলা বাদ দিয়েও একটা ভাইরাস জনিত রোগ আছে যেটা আসলে ডিমের মাধ্যমে ছড়ায়, সেটার নাম হলো ব্রঙ্কাইটিস। অনেকে আইবি বলি আমরা, ইনফেকশিয়াস ব্রঙ্কাইটিস। এই রোগটারও কিন্তু ডিমের উপর একটা খুব বড় প্রভাব আছে। দেখবেন মুরগি রেডি হয়ে গেছে, পুলেট হয়েছে, ডিম পাড়া শুরু করবে। এই সময় কি হইতেছে, ডিমের আকার ছোট হইতেছে, লম্বা হইতেছে, ছোট হইতেছে, গোল হইতেছে এবং অনেক সময় পাতলা হইতেছে, শেল পাতলা হইতেছে। তখন বুঝতে হবে যে মুরগিতে আইবি আছে। এবং ব্রঙ্কাইটিসের একমাত্র ট্রিটমেন্ট হলো প্রপার ভ্যাকসিনেশন। আপনার যদি ভ্যাকসিনেশন ঠিক থাকে তাইলেই শুধুমাত্র এই ব্রঙ্কাইটিসটা কন্ট্রোল করা সম্ভব। তো এখন থেকে সালমোনেলা, ইকোলাই এবং ঠান্ডা ডোজের পাশাপাশি আমাদেরকে করতে হবে সেটা সেটা হলো ব্রঙ্কাইটিসের প্রপার ভ্যাকসিনেশন।
এই যে দেখেন চারটা ডিম, এর মাঝে দুইটা ডিম ফ্যাকাশে, দুইটা ডিম টকটকা লাল। লেয়ার ফার্মে কিন্তু এমনিতেই ব্রঙ্কাইটিস থাকবেই, এটা স্বাভাবিক। একটা লেয়ার ফার্মে মানে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত ভালো হলেও টু পার্সেন্ট ব্রঙ্কাইটিস থেকে যায়। এটার জন্য করতে হবে কি, মুরগি ছোট থেকে একেবারে যখন ডিম পারবে, ডিম পাড়া পর্যন্ত, তখন পর্যন্ত যতগুলা ভ্যাকসিনটা দিতে হবে, মানে এই পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে, ছয় মাস বয়স পর্যন্ত যে ভ্যাকসিন গুলো আসবে, প্রত্যেকটা ভ্যাকসিন রানীক্ষেতের সঙ্গে ব্রঙ্কাইটিস অ্যাড করে দেওয়া ভালো, তাহলে ব্রঙ্কাইটিস থেকে অনেকাংশে বেঁচে থাকা যাবে। আর একটা ব্যাপার যেটা, মুরগি যখন প্রোডাকশনে চলে আসবে, মানে হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রোডাকশনে চলে আসবে, তখন কিন্তু কোনো অবস্থাতেই ব্রঙ্কাইটিস ভ্যাকসিন দেওয়া যাবে না, যদি না খুবই দরকার হয় যে ব্রঙ্কাইটিস অনেক বেশি পরিমাণে লাগছে, সব ডিম নষ্ট হয়ে গেছে। কারণ ব্রঙ্কাইটিস ভ্যাকসিন দিলে কিন্তু প্রথম এক সপ্তাহ থেকে দশ দিনের মতো মুরগির প্রোডাকশন অনেক ডাউন হয়ে যায়। আশা করি এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং। ডিম ফুটে।